আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি একটা ব্র্যান্ডেড শপ বিশাল পরিসরে, যেখানে আসলে parlour item, colour cosmetic A to Z পেয়ে যাবেন হোলসেল রেটে। দেখেন কত বড় শপ থাকবে। এটা আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট, আপনাদের পছন্দের। আমাদের এটা কিন্তু নতুন ব্রাঞ্চ, আমাদের দুইটা ব্রাঞ্চ আছে ঢাকা নূর ম্যানশনের নিচতলায় 4x4, আরেকটা হচ্ছে কত।
আমাদের
তো আজকে দেখাবো সব ভাইরাল প্রোডাক্ট। দেখেন আমার মামা আপনাদের জন্য অনলাইনে সেই সেরা এই যে হাইলাইটার স্প্রেটা নিয়ে আসছে। অলরেডি আমি আসার পরে কিন্তু আমার হাতে সোয়াচ করেছি।
মাসুদ মামুন একটু হবে।
তো দেখেন আমার হাতে অলরেডি স্প্রে করেছে, মামা আবার নিজের হাতে স্প্রে করবে। কালার থাকবে, এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে।
হ্যাঁ,
দেখেন নোট টাইপের কালার, দেখেন রোজ গোল্ড টাইপের কালার, গোল্ডেন কালার, সব ধরনের কালার থাকবে। এক হাতে তো আমি স্প্রে করলাম, এখন মামা আপনি আপনার হাতে স্প্রে করে দেখাবেন আপনাদেরকে।
আমি তো আমার হাতে স্প্রে করে দেখাচ্ছি আপনাদের কাছে অনেক অনেক জিনিসটা।
ও ওয়াও মামা, আরো বেশি করে দেন, আরো বেশি করে দেন। ও
এটা হলো একটা মানে অ্যামাজিং কালার না,
আরো দেন, আরো দেন, আরো দেন, আরো দেন। আপুদেরকে একদম লাইভ দেখাবো।
এই দেখতে পাচ্ছেন এখানে অ্যামাজিং কালার, অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর, কত সুন্দর, অনেক সুন্দর। দাম কত এগুলো?
এটা আমরা দিয়ে দিচ্ছি আমাদের এখানে হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে 7 কুল,
আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা।
450 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ পেয়ে যাচ্ছেন।
এছাড়া আমাদের এটা আছে ডায়মন্ড গ্লিটারের একটা লিকুইড আইলাইনার, যেটা আমরা দিচ্ছি মাত্র 100 টাকা করে পার পিস।
হ্যাঁ
হ্যাঁ, 100 টাকা করে পার পিস।
হ্যাঁ, পার পিস পেয়ে যাচ্ছেন।
এছাড়া আমাদের এখানে আছে গ্লিটারি আপনার আইলাইনার টাইপের শ্যাডোগুলো, যেগুলো আমরা দিচ্ছি কত করে?
ওটা রাখা যায় পার পিস 120 টাকা করে।
120 টাকা করে। এখানে কালার আছে আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং। এটা হচ্ছে ইন্ডেক্সের খুবই পছন্দের জনপ্রিয় একটা প্রোডাক্ট, যেটা দিচ্ছি ফুল ম্যাট থাকবে অ্যান্ড আপনারা যখন দিবেন আপনার স্কিনে ভেসে উঠবে না।
ওই জন্য ইয়ে আছে না,
দাম দিচ্ছি আপনাদের জন্য 550 টাকা।
550 টাকা।
স্টেমেরটা দিচ্ছি কত করে? এটা কত মামা? এটা একদম সফট টাইপের একটা ফিনিশিং আসবে, আর এটা স্কিনটা একদম এক্সট্রা গ্লো করবে। এই কম্প্যাক্ট পাউডারটা সবাই স্কিনে শুট করে, অল ইন ওয়ান। দাম কত?
এটা রাখা যাবে মাত্র 350 টাকা।
350 টাকা। এখানে শিগ্লামটাও আছে, যেটা দিচ্ছি কত? 350 টাকা। এছাড়াও আমাদের রুবি রোজ আছে, এটা হচ্ছে রুবি রোজের খুবই ভালো, এটা স্টে ফিক্স।
বাবা মনে কিছু না, একটা কথা কই,
এটা হচ্ছে রুবি রোজের স্টে ফিক্স, এটা খুবই ভালো একটা কম্প্যাক্ট পাউডার, যেটার দাম দিচ্ছি কত?
এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র অনলি 550 টাকা দিয়ে দিচ্ছি, 550 টাকা।
550 টাকা। এটা আছে ববেরটা দিচ্ছি আমরা 450 টাকা।
ববেটা দিয়ে দিচ্ছি 450 টাকা।
এটা হচ্ছে টেকনিকের
এটা 2 in 1, এর টেকনিকের 2 in 1 দাম রাখা যাবে 680 টাকা।
জর্দানা।
জর্দানা রাখা যাবে 650 টাকা।
এছাড়া এগুলো আমরা বলেছি। এখন চলে যাব হচ্ছে আরো যে শিগ্লামের, এটার দাম
হ্যাঁ, সিগারের দাম রাখা যাবে 950 টাকা।
950 টাকা। অ্যামেলি।
ইমিলি মাত্র 280 টাকা।
আর এটা শিগ্লামের আরেকটা স্কিন পাউডার, সিল্কিটা দেখিয়েছি, শিগ্লামের এটা।
সিগলাম এটা রাখা যাবে 850 টাকা, 850 টাকা। এগুলো রাখা যাবে 750 টাকা, 600 টাকা, 600 টাকা।
আর অ্যামেলি আরেকটা 600 টাকা। আর এটা হচ্ছে অনেক ভালো একটা পাউডার,
এটা হ্যাঁ, এটা হলো 290 টাকা,
মিস্টার অ্যান্ড মিসেস the Ordinary.
180 টাকা। ওটা রাখা যাবে 1000 টাকা।
আর রেভলন
রেভলন 1150 টাকা।
ভিউয়ার্স, কি নেই আমাদের এক ফার্সি বিউটি কনসেপ্টে।
এখানে কিন্তু আপনারা কম দাম করলে কম দাম বেড়ে সবকিছু ফার্সিতে আছে।
এটা কত করে আইব্রু?
এটা 220 টাকা।
তো আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে চলে আসবেন। এখানে আসলে স্বাচ্ছন্দ্যে পার্লারের আইটেম থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান যাদের আছে তারা যদি ভালো প্রোডাক্ট নিতে চান এখানে সরাসরি পাইকারি হোলসেল করতে পারবেন। আমি দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটা হচ্ছে ফার্সি বিউটি কনসেপ্ট, ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের 4/4 আসলে পেয়ে যাবেন। আর এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সবসময় অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্টে। এটা ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের নিচতলায়। ধন্যবাদ সবাইকে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট। ধন্যবাদ।